দেশের ও সমাজের পারিপার্শ্বিক অবস্থা সম্বন্ধে শ্রীমা সচেতন ছিলেন। তার মধ্যে একটা স্বাভাবিক দেশপ্রেম ও স্বাধীনতা স্পৃহা যেমন ছিল, তেমনই ছিল এ সম্পর্কে এক নিজস্ব দৃষ্টিভঙ্গি। জয়রামবাটির মাটিকে প্রণাম করে তিনি বলতেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। শ্রীমা তখন কোয়ালপাড়া আশ্রমে আছেন। বদনগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভক্ত প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়কে কথা প্রসঙ্গে শ্রীমা বললেন, এই দেখো না, রাসবিহারী কাল কলকাতা থেকে রওনা হয়ে আজ পৌঁছে গেল। আমরা তখন কত হেঁটে কত কষ্ট করে তবে দক্ষিণেশ্বরে গেছি। মায়ের কথায় উৎসাহিত হয়ে প্রবোধবাবু বললেন, ইংরেজ সরকার আমাদের দেশের অনেক সুখ স্বাচ্ছন্দ্য বাড়িয়েছে। সঙ্গে সঙ্গে শ্রীমা বললেন, কিন্তু বাবা, ওইসব সুবিধা হলেও আমাদের দেশের অন্ন বস্ত্রের অভাব বড় বেড়েছে। আগে এত অন্ন কষ্ট ছিল না। প্রথম বিশ্বযুদ্ধের সময় অন্ন বস্ত্রের কষ্ট তীব্র হয়ে উঠল। দরিদ্র মেয়েরা লজ্জা নিবারণের জন্য ন্যূনতম বস্ত্র জোটাতে পারছিল না। বস্ত্রাভাবে মেয়েরা আত্মহত্যা করছে শুনে শ্রীমা অধীরভাবে বলে উঠেছিলেন, ওরা কবে যাবে গো, কবে যাবে? তারপর শান্ত হয়ে বলতে লাগলেন, তখন ঘরে ঘরে চরকা ছিল, খেতে কাপাস চাষ হতো, সকলে সুতো কাটত, নিজেদের কাপড় নিজেরাই তৈরি করে নিত, কাপড়ের অভাব ছিল না। কোম্পানি এসে সব নষ্ট করে দিল, কোম্পানি সুখ দেখিয়ে দিল, টাকায় চারখানা কাপড়, একখানা ফাও, সব বাবু হয়ে গেল, চরকা উঠে গেল। এখন বাবু সব কাবু হয়েছে। কোয়ালপাড়া আশ্রমে তাঁত ও চরকার কাজ দেখে শ্রীমা বলেছিলেন, আমাকেও একখানা চরকা এনে দাও, আমিও সুতো কাটি। স্বদেশী আন্দোলনের নেতা ও কর্মীরা অধিকাংশই স্বামী বিবেকানন্দের বাণী ও আদর্শের দ্বারা অনুপ্রাণিত ছিলেন। বিবেকানন্দের অবর্তমানে শ্রীমা পরোক্ষ হয়ে উঠেছিলেন তাদের অনুপ্রেরণার উৎস। কারাগার থেকে মুক্তি পেয়ে দলে দলে তারা শ্রীমাকে প্রণাম করে যেতেন। শ্রীমা তাদের দেখে বলেছেন, ছেলেরা কি নির্ভীক, দেশের মধ্যে কি পরিবর্তন এসেছে, সকলেই বলছে তারা স্বামীজির শিষ্য। বিখ্যাত বিপ্লবী যতীন্দ্রনাথ মুখার্জি বা বাঘা যতীন শ্রীমায়ের কাছে নিয়মিত যাতায়াত করতেন ও আশীর্বাদ লাভ করতেন। বাঘা যতীনের ঘনিষ্ঠ সহকর্মী পঞ্চানন চক্রবর্তী জানিয়েছেন, পলাতক অবস্থায় মহানায়ক যতীন্দ্রনাথ উনিশশো পনেরো খ্রিস্টাব্দে বাগনান হতে বালেশ্বর যাত্রাকালে স্টেশনে শুনতে পান শ্রীমা সারদা দেবী ওই ট্রেনে কোথাও যাচ্ছিলেন। তিনি সকল বিপদ তুচ্ছ করে মায়ের কাছে ছুটে এলেন এবং আশীর্বাদ নিলেন।
বাঘা যতীনের মৃত্যু হয়েছিল উনিশশো পনেরো খ্রিস্টাব্দের দশই সেপ্টেম্বর। সম্ভবত এইটিই তার সঙ্গে শ্রীমার শেষ দেখা। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও গান্ধীবাদী নেতা ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষও শ্রীমাকে দর্শন করেন। এই সম্পর্কে তিনি বলেছেন, আমার পরম সৌভাগ্য যে শ্রী শ্রীমা আমার মাথায় হাত রেখে সেদিন আশীর্বাদ করেছিলেন। সেদিনের স্মৃতি আমার জীবনের অক্ষয় সম্পদ। আমি জীবনে যখনই কোনো কঠিন সমস্যার সম্মুখীন হয়েছি বা এখনও হই, তখন সেই মুহূর্তটি আমি স্মরণ করি। আমি শ্রী শ্রী মায়ের চরণে মাথা রেখে প্রণাম করছি এবং তিনি আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করছেন। তখনকার নারীবাদী বিপ্লবীদের কাছেও শ্রীমা ছিলেন স্বয়ং আত্মমর্যাদা স্বরূপ। শ্রীমার জীবন তাদের পরোক্ষে শক্তি যোগাত। ভারত জার্মান ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ননীবালা দেবীকে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে পেশোয়ার থেকে বন্দি করে কাশীতে আনা হয়। অকথ্য নির্যাতন সত্ত্বেও তার কাছ থেকে কোনো স্বীকারোক্তি আদায় করা সম্ভব হল না। তখন তাকে ইংরেজ সরকার কলকাতার প্রেসিডেন্সি কলেজে স্থানান্তরিত করলেন। এখানে ননীবালা দেবী আহারাদি বন্ধ করে দিলেন। পুলিশের কর্তা ব্যক্তিদের অনুরোধেও কিছু হলো না। গোয়েন্দা পুলিশের স্পেশাল সুপারিনটেনডেন্ট গোল্ডি তাকে প্রতিশ্রুতি দিলেন, তিনি আহারাদি করলে তার যে কোনো ইচ্ছা পূরণে তারা রাজি আছেন। ননীবালা দেবী বললেন, আমাকে বাগবাজারে রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রীর কাছে রেখে দিন, তাহলে খাব। গোল্ডি বললেন, আপনি দরখাস্ত লিখে দিন। ননীবালা দেবী তৎক্ষণাৎ দরখাস্ত লিখে দিলেন। গোল্ডি সেটা হাতে নিয়ে ছিঁড়ে দলা পাকিয়ে ছেঁড়া কাগজের টুকরিতে ফেলে দিলেন। আহত সিংহীর মতো ননীবালা দেবী সঙ্গে সঙ্গে এক প্রচণ্ড চড় বসিয়ে দিলেন গোল্ডির মুখে। দেশপ্রেমের নামে অনর্থক আবেগকে তিনি পছন্দ করতেন না। কোনো এক ভক্তকে বলেছিলেন, দেখো তোমরা বন্দে মাতরম করে হুজুগ করে বেরিও না, তাঁত করো, কাপড় তৈরি করো। আমার ইচ্ছে হয় আমি একটা চরকা পেলে সুতা কাটি। শুধু স্বদেশি করে কি হবে, আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। এর উত্তরে কোয়ালপাড়া মাঠের অধ্যক্ষ স্বামী কেশবানন্দ বললেন, মা, স্বামীজি তো দেশের কাজ করতে খুব বলেছেন এবং দেশের যুবকদের উৎসাহিত করে নিষ্কাম কর্মের পতন করেছেন।
তিনি আজ বেঁচে থাকলে কত কাজই না দেশের হতো। এ কথা শুনে মা বললেন, ও বাবা, নরেন আমার আজ থাকলে কোম্পানি কি আজ তাকে ছেড়ে দিত? জেলে পুরে রাখত। আমি তা দেখতে পারতুম না। নরেন যেন খাপ খোলা তরোয়াল। শ্রীমায়ের স্বাধীনতা স্পৃহা তাকে কখনো মাতৃত্বের পরিসীমা লঙ্ঘন করতে দিত না। তিনি মাতারূপে ইংরেজ ও ভারতীয়দের দ্বন্দ্ব থেকে ঊর্ধ্বে থেকেছেন। একবার একজন বিপ্লবী সন্তান শ্রীমাকে ইংরেজদের অত্যাচারের কথা বর্ণনা করে কাতরভাবে বললেন, মা, তুমি একবারটি মুখ দিয়ে বলো, ইংরেজ উচ্ছন্নে যাক। মা সঙ্গে সঙ্গে তাকে বললেন, আমি মা হয়ে মানুষকে উচ্ছন্নে যেতে কি করে বলবো? ইংরেজ কি আমার সন্তান নয়? আমি বলি সকলেরই কল্যাণ হোক। দেশ সেবায় যারা জীবনকে উৎসর্গ করতে চান তাদের উদ্দেশ্যে শ্রী শ্রী মায়ের মহামূল্যবান নির্দেশ। শুধু সমাজসেবা আর দেশ সেবা নিয়ে সারা জীবন দেহ মন শুদ্ধ রাখা কঠিন। গুরুকে ভালোবেসে ইষ্টকে ভজনা করে কুমার থাকা সহজ। মেয়ে পুরুষ যেই অবিবাহিত থাকবে, ঈশ্বরকে ধরে পথ চলতে হবে। তাকে ভুলে গেলেই নানান গোলযোগ আসবে।